মেয়ে হওয়ার পর এই প্রথম মেয়েকে পুরোপুরি ওর বাবার কাছে ছেড়ে আমি গিয়েছিলাম ঘুরতে। তো আজ সারাদিন কি কি করলাম, কার সাথে ঘুরতে বের হলাম, কোথায় গেলাম, সবকিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. আজকের ব্লগটি আপনারা কে কোথা থেকে দেখছেন শুরুতে আমাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ফ্রেশ হয়ে বারান্দায় গিয়েছিলাম একটু গায়ে রোদ লাগাতে, তবে ওই দিন কোনো রোদের দেখাই পাইনি। দেখতে পেয়েছি একজন ভ্যানালা মামাকে, যিনি কিনা বিছানার চাদর বিক্রি করছিল। রুমে এসে দেখি আমার সোফার উপর এক গাদা কাপড় চোপড়, ড্রেসিং টেবিল, বিছানা সবকিছুই অগোছালো। এক কথায় আমার পুরো রুমটাই খারাপ অবস্থা। আপুকে আমার পুরো রুম গুছানোর দায়িত্বটা দিয়ে আমরা চলে গেলাম ছাদে। ছাদে এসে দেখতে পেলাম পুরো ছাদ জুড়ে শুধু আমাদেরই কাপড় চোপড়, স্পেশালি আমাদের মেয়ে নাবিয়ার, ও তো অনেক কাপড় চোপড় নোংরা করে। কয়দিন পরেই আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, যার কারণে নাবিয়ার বাবার একটা পাঞ্জাবি আমি রোদে দিচ্ছি। আমাদের রুমের বারান্দায় রোদের দেখা না পেলেও ছাদে এসে দেখি মোটামুটি ভালোই রোদ আছে। এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরগি আর মোরগের কাহিনী দেখছিলাম। নাবিয়ার খিলখিলিয়ে হাসির আওয়াজ শুনেই পেছনে তাকালাম আর দেখি বাবা মেয়ে এখানে খেলা করছে। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা বাবাই মনে হয় মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে, তাই না? তাদের বাবা মেয়ের ভালোবাসা দেখলে আমার নিজেরও আমার বাবার কথা মনে হয়। কত ভালোবাসে আমার বাবা আমাকে, অথচ আজ আমি বাবার থেকে কত দূরে থাকি, কত বড় হয়ে গিয়েছি। যাই হোক, আর কিছু বলতে চাই না, আমি খুবই ইমোশনাল মানুষ। বাবা মাকে নিয়ে একটু কথা বলতে গেলেই আমি ইমোশনাল হয়ে যাই। এদিকে তো দেখতেই পাচ্ছেন আমাদের ছাদে মাশাল্লাহ অনেকগুলো আতাফল হয়েছে। সেই আতাফলগুলোই একটা একটা করে আপনাদেরকে দেখালাম। ছাদ থেকে নামার সময় আবার একটু আশেপাশটাও দেখলাম। বাড়ির সামনের জায়গাটায় অনেক পাতা পড়েছিল, মা সেগুলো লোক দিয়ে পরিষ্কার করিয়েছে, যার কারণে দেখতেও ভালোই লাগছে। আমি যখন নিচে নামছিলাম তখন নাবিয়ার বাবা আর নাবিয়া দুজনেই ছাদে ছিল। ওই দিন সকাল থেকেই তারা বাবা মেয়ে একসাথেই ছিল। তবে আমি মেয়েকে সময় মতো খাইয়ে গোসল করিয়ে রেডি করে দিয়েছিলাম। যাই হোক, ছাদ থেকে নামার পর তো আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে জামা বের করে নিয়েছি, যে ড্রেসটা আজকে পরবো। খুবই সুন্দর আর গর্জিয়াস ড্রেস পরছি আজকে। নাবিয়া আপুর কোলে ছিল আর নাবিয়ার বাবা ছোট ট্রলিটা নিয়ে বের হয়েছিল। নাবিয়াকে ট্রলিতে বসানোর পর আপু চলে যায় বাসায় আর নাবিয়ার বাবা আমাকে একটা রিক্সা ঠিক করে দেয়। রিক্সায় করে চলে আসি আমার বান্ধবীর বাসার গলির সামনে। এদিকে আমার বাচ্চাকালের বান্ধবী তো রেগে পুরো বোম হয়েছিল, তার কারণ আমি বেচারিকে সবসময়ের মতোই অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, সব ফ্রেন্ড সার্কেলের মধ্যেই এমন একজন থাকেই যে কিনা সব সময় সব জায়গায় দেরি করে। তবে দেরি করলেও আমিও হলাম সবার মেইন লিডার, তার কারণ আমাকে ছাড়া কোনো জায়গায় জমে না। এটা আমার মুখের কথা না, এটা আমার বন্ধু বান্ধবীদেরই কথা। আমরা বনমালা থেকে রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম হায়দ্রাবাদ। বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম এই রেস্টুরেন্টটাতে যাবো যাবো, কিন্তু যাওয়াই হচ্ছিল না। শেষমেশ বেস্ট ফ্রেন্ডের সাথেই এখানে চলে গেলাম। জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছিল, খোলামেলাও ছিল। আমরা দুইজনই কিন্তু মা, আর আমরা দুইজনই দুজনের বাচ্চাকে রেখে তারপর এসেছি। মা হওয়া মানেই কিন্তু জীবনে সবকিছু থেমে যাওয়া না, মাঝে মাঝে নিজেকেও একটু সময় দেওয়া লাগে, বাবাদেরকেও একটু বাবা হওয়ার দায়িত্ব বোঝানোর জন্য স্পেস দিতে হয়। প্রত্যেকটা মায়েরই উচিত উইকে একবার একটা ঘন্টার জন্য হলেও নিজের জন্য একটু সময় বের করা।
এটা আমার কথা না, এটা ডক্টরদেরই কথা। একজন শিশু তখনই ভালোভাবে বেড়ে উঠবে, একজন শিশুর মন তখনই ভালো থাকবে যখন কিনা তার মা ভালো থাকবে। তাই প্রত্যেকটা পরিবারের এবং হাজবেন্ডদের উচিত বাচ্চার মাকে আগে ভালো রাখা, শারীরিক মানসিক উভয় দিক দিয়েই। তবেই তো একজন শিশু সুস্থভাবে বেড়ে উঠবে। তাই সব বাচ্চার মাদেরকেই বলবো নিজেদের যত্ন নিন, নিজেকে ভালো রাখুন। আপনি সুস্থ থাকলে, আপনার মন ভালো থাকলে আপনার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। তো ফ্রিতে অনেক জ্ঞান দিয়ে ফেললাম আপনাদেরকে। ওইদিকে আমরা ফুচকা খাচ্ছিলাম আর এইদিকে আমাদের পছন্দের একটা গান হচ্ছিল, সেটাই আমরা একে অপরকে বলছিলাম। আমার বান্ধবী আমাকে একটা সুন্দর রিং দিয়েছে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে এখন আমরা একটু ছবি টবি তুলবো। প্রথমে ওর ছবি তুলে দিলাম, দেন ও আমার সুন্দর সুন্দর কিছু ছবি ভিডিও তুলে দিচ্ছিল। এনিওয়ে গাইস, আমার পরা এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্যাশন ক্লাসিতে। ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু এই সুন্দর পুটলি ব্যাগটাও আপনারা পাবেন। এই ড্রেসের মধ্যে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কিছু কালারও আছে, আপনারা দেখতে পারেন ফ্যাশন ক্লাসিতে। দুই বান্ধবী ওই দিন একসাথে হয়ে তো পেটের সব কথা বলে নিজেদেরকে হালকা করে ফেলেছি। তবে আমরা দুইজনই কিন্তু একটু পরপরই আমাদের বাচ্চাদের কথা মনে করছিলাম। নাবিয়া তো ওর বাবার সাথে নাকি ঘোরাফেরা করতে করতে ঘুমিয়ে গিয়েছিল। যখন শুনলাম নাবিয়া ঘুমিয়ে গিয়েছে তখন একটু রিল্যাক্সেই ছিলাম, তার কারণ ও যেহেতু ঘুমিয়েছে আধা ঘন্টার জন্য তো একদম নিশ্চিন্ত। ওইদিকে আমার বান্ধবীর বাচ্চাও ঘুমাচ্ছে, যার কারণে আমরা দুই মা চিল করতে করতেই বাসায় যাচ্ছি। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো রিক্সা পাইনি। এরপর অনেকটুকু পথ আমাদের হেঁটেই আসতে হয়েছে। তাও আবার ওই দিন দুজনেই উঁচু জুতা পরেছিলাম, হিল পরে হাঁটাটা তো অনেক কষ্ট, সেটা আপনারাও জানেন। ঘন্টা খানিকের একটা ব্রেকে বান্ধবীর সাথে এত সুন্দর একটা সময় কাটিয়ে সত্যি খুবই ভালো লাগছিল। সত্যি প্রত্যেকটা মেয়ের জীবনেই একজন সাপোর্টিভ হাজবেন্ডের খুবই প্রয়োজন। সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর মাশাল্লাহ বলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.